قوم منافقت اور کا कलर <muchas>

এবং আল্লাহর অবনীত ফেরস্ত আমাদের পক্ষে নাজির হয়ে যাবেন দুনিয়ার সমস্ত সরকারি শক্তি একত্রিত হয়েও আমাদেরকে কিছুই করতে পারবে না কারণ আমাদের পক্ষে থাকবে আল্লাহ রব্বুল আলমী তিনি এই সব ঘটাই দিয়া আমাদেরকে আগাই হ্যাঁ আসুন আর বসে থাকার সময় নাই ঘরে থাকার সময় নাই রাজপথে থাকতে হবে ইস্টার প্রদেশগুলো থাকতে হবে এগুলো জাতি ঐক্য গ্রহণ করতে হবে সেজন্য মানুষের সর্বমত্ত এবং গণতান্ত্রিক শাসন ব্যবস্থা মূলত গঠন করে সমাজ ও রাষ্ট্রে আইন প্রতিষ্ঠায় সকল মানুষের কল্যাণের জন্য মানুষের নয় সার্বতা নিদান নির্ভর করছে একমাত্র আল্লাহ এই মহাজত্বের ভিত্তিতে গ্রহণ করতে হবে এই লোককে ইসলামী সমাজ কাজ করতেছে এই জন্য সমাজের সাথে

अनशर सम्मत हो कि देखे न अल्लाह साथ मोटो हुने देखे ठीक अब चाहिँ हामी भित्र फोटो लो अनशरको लागि काम गर तिनी अल्लाह साथ बत्ति तिनी कसले गर्न सक्छ जहाँ सबै आफ्ना मान्छेले यकको गर्न पनि सबैले बुझ्दैन छामी भोक